সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা এলাকায় পূবালী ব্যাংক লিমিটেডের পাঁচশো এগারোতম শাখার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সোমবার এক বর্ণাঢ্য আয়োজনে শাখাটির উদ্বোধন করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান।
কি হতে যাচ্ছে সিরাজগঞ্জ জেলা।
উপমহাব্যবস্থাপক ও অঞ্চল প্রধান এ এস এম রায়হান শামীমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের মহাব্যবস্থাপক ও বিভাগ প্রধান ফয়জুল হক শরীফ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
এ সময় উপস্থিত ছিলেন শাখা ব্যবস্থাপক আব্দুল মজিদ তালুকদার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ব্যাংক কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তারা বলেন, চান্দাইকোনায় পূবালী ব্যাংকের নতুন শাখা উদ্বোধনের মাধ্যমে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ও কৃষিভিত্তিক অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে।
দু হাজার পঁচিশে ডিজিটাল ট্রান্সফরমেশন এক্সেলেন্স উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আপনাদের সবাইকে কৃষি পণ্যের বাণিজ্য খুব করে চিটাগাংয়ের কিছু প্রথিতযশা ব্যবসায়ীদের পরবর্তী এলাকার
এখানকার গ্রাহকরা এখন আধুনিক ব্যাংকিং সুবিধা, ডিজিটাল লেনদেন, রেমিটেন্স সেবা, কৃষি ও ক্ষুদ্র ঋণ, শিক্ষা ঋণ এবং উদ্যোক্তা সহায়তা সবকিছু এক জায়গা থেকে পাবেন। সিরাজগঞ্জ থেকে বিলকিস নিউজ ডেস্ক।
জনগণ যারা আছেন তারা দীর্ঘ পথ চলায় বিভিন্ন।
সম্মানিত।
রহমান।